Back to my YouTube channel. So দেখো সকাল হয়ে গেছে আর ওদিক দিয়ে ওরা চেঁচানো শুরু করে দিয়েছে। ওদের খাবার দাবার সব মেখে রেডি করা হয়ে গেছে। এবার ওদেরকে খেতে দেবো, তাহলে ওরা একদম ঘর বাড়ি সব ফাটিয়ে রেখে দেবে। চলো দেখাচ্ছি তোমাদের। তো রেডি করা হয়ে গেছে। আর এটা মুরগির খাবার, ওদের খাবার হচ্ছে এটা। আর ওরা ওখান থেকে ডাকাডাকি শুরু হয়ে গেছে। ওদের গেটটা খুলবো, বের করবো, তারপর ওরা শান্তি পাবে। দাঁড়া দাঁড়া, এই একটা খুললাম, আর একটা খুলবো। দাঁড়া রে বাবা, বের করছি। ওদের যতক্ষণ না বের করবো ততক্ষণ ওরা এরকম ডাকা ডাকি। হ্যাঁ, ওরে বাবারে, আয়, এই যে বেরোচ্ছেন। যার জন্য ওরা ঠিক জানে যে খাবারটা ওদের কোথায় থাকবে, তাই ঠিক চলে যাচ্ছে ওদিকে। ওটা না, ওটা না, ওটা নয়, ওটা নয়। এই যে চারজন মিলে একসাথে খাও। এই যে ওরা খাচ্ছে। মা আসার কথা, মা এখন ভেতরে কাজ করছে একটু, আমি তাই ওদের বের করে খাবারটা দিয়ে দিলাম। ওরা খেতে থাকবে, আমারও এখন কাজ আছে, আমি রেডি হয়ে এখন পড়াতে যাব। ওরা খাচ্ছে, খাও তোমরা, ঠিক আছে? ভাগ ভাগ করে খাবা, কেউ কাউকে মারবা না, খাও ভালো করে। এই বেরোলো, 8টা সাড়ে 8টা অবধি বাইরে ঘোরাফেরি করবে, খাবে দাবে, তারপর একটু শান্ত হবে, তারপরে আবার একটু ঘরে গিয়ে ঘুমাবে, দেন আবার তারপর আবার শুরু করবে। ঠিক ওরা খেতে থাকুক বাইরে, আমি যাই, আমি গিয়ে রেডি হয়ে নিই। রেডি হওয়াই আছি, চুল টুল একটু আঁচড়াবো, চুল টুল আঁচড়ে আমি এবার পড়াতে যাবো। পড়ানোর থেকে এসে তারপর আবার ওদের একটুখানি ছাড়বো বাইরে, ওরা খেলবে। মা তখন থাকবে না বাড়িতে, মা তখন একটুখানি যাবে একটা কাজে, তখন আমি ওদের ছাড়বো, তখন আবার তোমাদের সাথে দেখা করবো। এখন যাই, টাটা।
আমি রেডি হয়ে নিয়েছি, ওদেরকে আলাদা করেও খেতে দেওয়া হয়ে গেছে। দেখো
খাবার দেওয়া হয়ে গেছে।
ওরা খাচ্ছে, এই ফাঁকে আমি সাইকেলটা নিয়ে এবার আমি পড়াতে যাচ্ছি, পড়াতে যাই। আমি চলে এসেছি পড়াতে। ওদের গেটটা এতই শক্ত যে আমি খুলতে পারি না, তাও কষ্ট করে খুললাম। বুঝতে পেরে গেছে যে আমি পড়াতে চলে এসেছি, তাই ওর মা কি বলছে।
সোমবার না চাইতে দিয়েছিস, নে পড় পড় পড়, কি বলার কি দরকার ছিল, তুই পড়। নে এবার তোর কাজ শেষ, তুই পড়। কমপ্লিট। এই বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে তারপর তোমাদের সাথে শেয়ার করছি কী কী করছি। এরপর আমি আমার যেই কাজগুলো আছে সেগুলো কমপ্লিট করব। চলো তোমাদেরকে দেখাই আস্তে আস্তে কী কী কাজ করবো।
7টার সময় পড়াতে গেছি বলে মশারি টশারি না তুলেই আমি পড়াতে চলে গেছি। এখন মশারিটা তুলবো, বিছনাকাটি গোটাবো, নেক্সট কাঠবিড়ালির দুধ গরম করবো। এবার আমি
আমি আমার কাঠবিড়ালির দুধটা গরম করে নিচ্ছি, পর খাওয়াতে যাবো। সকালে খাওয়ানো তো খাওয়াতে পারিনি, দুধ গরম হয়ে গেলে খাওয়াতে যাবো। ঠান্ডা হয়ে গেছে, এবার আমি তোমাদেরকে একটু এরমভাবে দেখিয়ে দিই এরমভাবে কী করে খাই। দেখো খাওয়ার জন্য এরমভাবে তো খাওয়ানো যায় না, ওদেরকে আমি বের করেই খাওয়াবো। এরমভাবে খাওয়াতে পারছি না, তার মধ্যে সামনে ক্যামেরা ধরে রেখেছি, বুঝতেও পারছি না, ক্যামেরাটা দেখছি আর খাওয়াচ্ছি। ওদেরকে আমি এক একজন করে বের করে তারপরে খাওয়াবো। দেখো এখনই খিদে পেয়ে গেছে, আর সেই রাতেবেলা খেয়েছে, এখনও খাইনি, সকাল 9টা বাজতে যায়। দাঁড়া দাঁড়া বাবা, বের করে খাওয়াচ্ছি, আমি ওদের বের করে নিই, তারপর তোমাদের এক একজন করে দেখাচ্ছি। চলে এসেছে গলু, এই যে কি সুন্দর করে ধরে রেখেছে।
এই যে আমার গোলু, সব থেকে হ্যান্ডসাম কিউট বাচ্চা। পাশে একটু আওয়াজ হচ্ছে, ওটাকে অ্যাভয়েড করো।
তোমরা তো ভাবতেই পারো যে আমি মাস্ক পরে কেন বসে আছি, কারণ এটা তো ওপেন প্ল্যাটফর্ম, আমি এখনও কমফোর্টেবল নয় আমার মুখটা দেখানোর জন্য, আমি মাস্ক পরে আছি।
ও হচ্ছে সব থেকে কিউট। ওরা দুই ভাই ছিল, এই হচ্ছে গোলু আর কুচু।
আমার মুখটা যখন কমফোর্টেবল হয়ে যাবো তখন আমি মুখটা দেখিয়ে দেবো।
আর একটা কথা আমি এমনি অন ক্যামেরাই বলেছি, কিন্তু শোনা যাচ্ছে না যেহেতু, আমি সেটা আবার একটু ভয়েস ওভার দিয়ে বলছি যে এটা যেহেতু ওপেন প্ল্যাটফর্ম, আমি আমার মুখটা শো করছি না, কারণ আমি এই প্ল্যাটফর্মে এখনও কমফোর্টেবল নই।
তখন দেখি তাড়াতাড়ি করে দেখো ও খেয়ে দিয়েছি আমার হাতের মধ্যে, গোলু কি সুন্দর করে খাচ্ছে। ও হচ্ছে গোলু, সব থেকে সুন্দর আর হ্যান্ডসাম বাচ্চা।
যখন আস্তে আস্তে কমফোর্টেবল হয়ে যাবো তখন আমি নিজে থেকেই মুখটা দেখিয়ে দেবো।
আমার 3 বছরের অভ্যাস হয়ে গেছে তখন সুন্দর। 1 বছর প্রায় 2 বছর হতে চললো মার্চ মাসে আজকে গোলু আর কুচু 2 বছর পূরণ হবে।
আপাতত এরমভাবে ভিডিও করছি। আর কিছু তো ভুল হবেই প্রথম প্রথম, আমি তো প্রো নয় একেবারে, একটু ভুল হলে ক্ষমা প্রার্থনা করে দিও।
দাঁড়াও দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, খাও খাবে, দিচ্ছি, দাঁড়াও দুধটা নিয়ে নি।
আর আমার পাশে থেকেও একটুখানি তোমরা সবাই। এখনও খাওয়ানো চলছে। আর একটা কথা, গোলু হচ্ছে খুবই খেতে ভালোবাসে, ওকে যা দেবে টুকটাক সবই খেয়ে নেয়, ওকে খাওয়া নিয়ে কোনো বাজ বাছাই নেই।
এইভাবেই আমার সকালটা শুরু হয়। তারপরে দুপুরে ওদের খাইয়ে দাইয়ে কলেজ গিয়ে এভাবে শেষ হয়ে যায়।
ও হচ্ছে খুবই খেতে ভালোবাসে, খুব খুব খুব।
সব কিছু তো করা সম্ভব হয় না, আমি যেটুকুনি পারি সেইটুকুনি শেয়ার করার চেষ্টা করবো। ও গোলু খাচ্ছে, গোলুকে খাওয়ানোর পর কুচু আসবে, দেখবে দরজা খুলে দিলে একটুখানি নিজে নিজেই নেমে আসে। দেখাচ্ছি তোমাদের সেটা। হয়ে গেছে, চলায় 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 চলায়, একজন চলায়, আয় কুচু আয় কুচু আয়। গোলু তুমি তো খেয়েছো, যাও তুমি যাও, কুচু আয়, এসে এসে, হ্যাঁ এসে, এই যে বেরিয়ে গেছে খাওয়ার জন্য। তোমরা দেখলে কুচু কি সুন্দর করে বেরিয়ে যাচ্ছে। এই যে কুচু, এটা কুচুর দেখো গালে কোনো দাড়ি নেই, গোলুর আছে কিন্তু দাড়ি নেই, কেন নেই আমি ঠিক জানি না। এটা হচ্ছে কুচু,
এই যে হচ্ছে কুচু, গোলু আর কুচুকে আমি একসাথেই পেয়েছিলাম। ওরা দুইজন ভাই ভাই একদম।
এটা হচ্ছে চুচুলি। ও গোলু আর কুচু দুজন ছেলে আর ও হচ্ছে মেয়ে। এই দেখো ও আবার এই এক পাশে দাঁড়িয়ে আছে, এই এক পাশে আবার দাঁড়িয়ে নেই। এক একজন এক একটা। ওকে পরে পেয়েছি, ওর এই সেপ্টেম্বর আসলে 1 বছর পূর্ণ হবে।
এই হচ্ছে চুচুলি, একে আমার একটা স্টুডেন্ট আমাকে 5th সেপ্টেম্বরের দিনই দিয়েছিল, পেয়েছিল আর কি, আমাকে দিয়েছিল।
আমি দিচ্ছি, ও খাবার দিচ্ছে।
ওর এই সেপ্টেম্বর আসলে 1 বছর পূরণ হবে।
কিন্তু
দেখো তোমরা।
দেখতেই পাচ্ছ কী করে খায় ওরা, শুধু দুধই দিই না, ওরা ভাত খায়, মানে ম্যাগিও খায়, পাস্তা খায়, সেদ্ধ করে।
আজকে ভিডিওটা এই পর্যন্তই থাক, বেশি বড় করব না। ভুল ত্রুটি হলে একটু ক্ষমা প্রার্থনা করে দেবেন, কারণ আমি প্রো নই, আমিও নতুন ভিডিও করছি, একটু তো ভুল ত্রুটি হবেই।
তো তোমাদের সাথে শেয়ার করার খায়। এখন এইটুকুনি থাক, আমি আবার তারপরে আসবো, শেয়ার থাকলে আমি তোমাদের সাথে শেয়ার করছি।
আর ভিডিওগুলোকে একটু শেয়ার করবেন বা কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.